বেলা এত হয়ে গেল গা, আমার কর্মচারী গুলো খুঁজে পাইতেছি না। এ কর্মচারী কই রে, তোরা বাড়াস না কে? এত সময় লাগে বেলা করে বা মাসে কাজ করে। হ্যাঁ, আর সাথী কান্দ এর মধ্যে ছেড়ে দিচ্ছে, সাথী খুলোই গরমে বাঁচতেছে, সাথী কান্দ মধ্যে ছেড়ে দিছে।
কি মরার চেয়ারম্যান বাল করলাম, একটা ভালো ছবি কিনা দিতে পারে না।
বিকেল বিকেল কি করছে তো? হ্যাঁ, আমার কথা শুনবে কিনা? আমি তো চেয়ারম্যানটা, সব কথা শুনবে আমার, এত কথা করছে। আর আমার কথা হইতেছে, আমার মেয়েটা যে বড় হয়ে গেছে তারা কিন্তু হোস না।
জি চেয়ারম্যান।
হ্যাঁ, আমার মেয়েটা কিন্তু বিয়ে দেওয়া লাগবো।
জি চেয়ারম্যান। জি
আর বিয়ে দেওয়া গেলে এই এলাকার ভিতরে যত মানুষ আছে, হ্যাঁ, ভালো ভালো পাত্র হয়ে মাইকে ঘোষণা করে তারপর আসে করবি।
জি চেয়ারম্যান সাহেব।
কি করলে হবো? আমি একটা চেয়ারম্যান মানুষ, আমি রোজে খাইমে শেষ হয়ে গেছে, আর তোর মাথার উপরে ছাতি ধরে আছিস, কার কর্মচারী কিন্তু একবার পাল্টে দিব এখন। ছাতি আমার ধর।
ও চেয়ারম্যান সাহেব, আগে বলবেন না এই কথা।
এই কথা, এই মাইকিংটা করা শেষ করবি, আর আগামীকাল আয়োজনটা ভালোভাবে করা হোক। এখন চলো আমার সাথে।
বিলাল মিয়া, সকালবেলা যে চেয়ারম্যান সাহেব বললো যে তার মেয়ের বিয়ার মাইকিংটা শেষ করতে আজকে, তো চলো আজকে আমরা মাইকিংটা শেষ করে দিই। এখানে কয়েকজন লোকজন দেখা দিতেছে, আজকে মাইকিংটা শেষ করে দিই। চলো।
শোনেন শোনেন এলাকাবাসী, আগামীকাল চেয়ারম্যানের বউয়ের বিয়ে হবে। আপনারা যারা চেয়ারম্যানের বউয়ের বিয়ে করতে ইচ্ছুক, আপনারা কাল সকালবেলা চেয়ারম্যানের বাড়ি উপস্থিত থাকবেন।
আলাই মনে হয় পাগল। চেয়ারম্যান সাহেব বললো যে চেয়ারম্যানের মায়ের বিয়ার কথা প্রচার করতে, আলাই কি করলো, চেয়ারম্যানের বইয়ের বিয়ার বিয়ার কথা প্রচার করলো। এলাকার এলাকায় আর চেয়ারম্যানের মান সম্মানটা থাকলো না। ওই হালা খারা কই যাস? হালা খারা, তুই বলবি চেয়ারম্যানের মায়ের বিয়ার কথা, আর তুই কি করলি? তুই বললি চেয়ারম্যানের বইয়ের বিয়ার কথা।
এ সর্বনাশ, আমি এটা কি করলাম? চেয়ারম্যানের মান সম্মান তো একদম পানির সাথে মিশাই দিলাম। শোনো ভাই, আমি মাইকিং টাইকিং কিচ্ছু করে পাম না, যা বলছি তাই। ভালো না লাগলে তুমি করো গা, আমি যাই গে।
পাইতো না বেতন মনে হয় চেয়ারম্যান সাহেব আমাকে একাই দে, ওক মনে হয় দেয় না। ওই হালা দাঁড়া। আচ্ছা তাহলে তোর মাইকিংটা আমি করে দে, তুই পাঁচশো টাকা আমাকে দিস.
ভুলও করে হেলাইছি, টিয়া পাঁচশো চাইতেছে। এখনকার দিন ওই যায় চেয়ারম্যান যাই ক, তাহলে তো আমাকে চাকরি দেয় বাইকে দেবো। আচ্ছা ঠিক আছে, পাঁচশো টাকা তোমারে দিমু। এখন তুমি চেয়ারম্যানের মাইকিংটা তুমি করে দাও, আর আমার মান সম্মানটা বাঁচাই দাও।
শুনেন শুনেন এলাকাবাসী, আগামীকাল চেয়ারম্যানের মাইয়ার বিয়া। আপনারা যারা যারা বিয়া করতে যান তারা আগামীকাল তার বাড়িতে উপস্থিত থাকবেন।
হ্যাঁ রুমানা হই
আব্বা একটা কথা কইতাম, একটু এদিকে আসো।
তোর কি কাম কাজ কিছু নাই? এত টয় টয় করে ঘুরে বেড়াস। আমার কাম কাজ গুলো সারেছে, আর আবার দাঁড়িয়ে ঘুরে আসে। এত কিসের কথা, এত কিসের কি কথা শুনবো? জানি তোর আগে কথা শুনবো, হাত দিয়া।
আব্বা এত রাগ পান কি, একটা কথা কইতাম,
রাগ পাবো না, এই রোদের ভিতরে এত কাম কাজ করতে রাগ পাবো না কি পাবো?
এ- একটা কথা বলতাম, এই যে অনেক বলতে চাইতাছি।
আচ্ছা কথা তুই তুই যদি বলতে চাই দরকার আছে বল দি, তোর কথা আগে শুনবো আগে।
আব্বা কথাটা কেমনে কই, এখন পড়ালেখা তো অনেক করলাম, এখন তো অনেক এখন তো অনেক বয়স হয়েছে, এখন তো বি- একটা বিয়ে করাই দেন, একটা বিয়ে করাই দেন।
হ্যাঁ, সরম বাড়া কো তুই হ্যাঁ। কি? কি করে দিব? বিয়ে করবো, বিয়ে করবো, ছাতা পরে কাম করার মুরদ নাই, আবার বিয়ে করবো বিয়ে।
বাল ছিল আমার, আমি বিয়া দিব তো না করবো, একটা কামও করবো না, এই যে আমি গেলাম।
নারী কত অভিনয় করো রে, নারী অভিনয় ছাড়া রে। দিস না, পাম দিস না।
আরে চেয়ারম্যান বাড়ির মেয়ের বিয়ে, সবার আগে আমি টিপস কাট যাবো।
রে সর্বনাশ, পোলাটা এত আশা করলো যে বিয়ে করবো, এত পড়াশোনা করাইলাম, চাকরি বাকরি নয়, আমার তো সই সম্পত্তি কম নাই, আমার পোলাটারে বিয়ে করা লাগবে। শুনলাম চেয়ারম্যানের মেয়ের বিয়ের মাইকিং মারলো, আর আমার ছেলে বিসিএস ক্যাডার আছে, কালকে সকালবেলা সবার আগে আমি যাবো আর আমার ছেলের সাথে বিয়ে দিয়ে স্ট্যাটাসটা বড় করবো।
বাবা সুমন, চেয়ারম্যানের মেয়া বলে বিয়া গো, এ তুমি বিয়া বাড়ি থেকে তুমি আমার দোকানে এসে বসে আছো, এ কারণটা কি?
আর কই না কাকা, আমি যে চেয়ারম্যান বাড়ি এত বছর হাতে কাম করতেছি, আমি জানি না যে চেয়ারম্যানের বিড়ির বিয়ে। খালি যে মাইক মারলো শুনলাম যে চেয়ারম্যানের বইয়ের বিয়ে, চেয়ারম্যানের বইয়ের বিয়ে না তো আসলে চেয়ারম্যানের বিড়ির বিয়ে।
আচ্ছা বাবু, তুমি তো দেখতে শুনতে খুব ভালোই। আচ্ছা চেয়ারম্যানের বাড়িতে তুমি কালকে সকালে যাইও, দেখি তোমার সাথে মেয়ে বিয়ে হতে পারে।
আচ্ছা চাচা, আমি তো চেয়ারম্যান বাড়িতে কাজ করবো, আমি কালে উনতে থাকবো সকালবেলা, আমি তাহলে যাই।
Dime si tú sola en la cama te toca.
ডাব বেচতে বেচতে জীবনটা শেষ। চেয়ারম্যানের বিডিক বলে বিয়ে দিব, দি সকালবেলা যাই, যদি বিয়ে করে ভাই লাইফটা একবার সেটেল হয়ে যাবো যাই। এ রে সর্বনাশ, সবাই দি লাইনে দাঁড়াই গেছে গা, আমি আর বিয়েটা করা পেলাম না। সবার আগে যাই আমি দাঁড়ামু, দি কারা কি কর।
আরে খাড়ায় থাকতে থাকতে পাও নাই গেছে গা, এলাও চেয়ারম্যান নাম নাই কে ঠ্যাং ঠুং ব্যথা হয়ে গেল খাড়ায় থাকতে থাকতে।
ওই মহিলা।
এ এটা কেন রে, খাড়ায় থাকতে থাকতে পাও নাই গেল গা। এই যা তুই যা।
ওই ধাক্কা মারলি কারা রে, এটা দেখছস কি একবার চাপা দিব উল্টে এলাম।
বিলাল মিয়া, কালকে যে চেয়ারম্যান সাহেব বললো যে আজকে তার মেয়ের বিয়া দেবো, যাও দিয়ে দেখি কি খবর, লোকজন আইছে নাকি বাড়িতে।
আচ্ছা ঠিক আছে চলো।
বিলাল মিয়া, দেখছো এলাকার লোকজন দিয়ে সবই আয় দাঁড়ায় রয়েছে, তাড়াতাড়ি চেয়ারম্যানের খবর দাও।
বেলাটা অনেক হয়ে গেল গা, আমার কর্মচারী গুলো দেখতেছি না। এ বিল্লাল, মগলেস কই তোরা? এদিকে আয়, তাড়াতাড়ি আয়।
জি চেয়ারম্যান সাহেব বলেন।
কালকে তো তোমার মাইকিং করে ফেলাম, তে মাইকিং কি তোমরা করছো সঠিকভাবে?
হাইরে চেয়ারম্যান সাহেব আর কোয়েন না, বাইরে লোকজন আয়ে ভরে গেছে গা, আপনারা জলদি তার কাছে তাড়াতাড়ি আসেন, চলেন তাড়াতাড়ি আসেন, আসেন না চেয়ারম্যান সাহেব আসেন, তাড়াতাড়ি আসেন।
তাড়াতাড়ি আমার কাছে। কি অবস্থাটা তোরা, তোরা এই কাম করছিস এগুলা? এত লোকজন আয় পড়ছে, বেলা কত দূর হয়ে গেছে গা, তারপর আমার তোরা ডাক দিস না।
জি চেয়ারম্যান সাহেব, ভুল হয়েছে। ঠিক আছে চেয়ারম্যান সাহেব, তাহলে আপনার মেয়েরে ডাক দিই।
আচ্ছা ডাক দিবে, যেহেতু বেলা হয়ে গেছে গা, তোমরা দুজন যায় আমার মেয়েটা ডাক দিয়ে নাও। যাও, ঠিক আছে চেয়ারম্যান, তাহলে যাই।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
Dime si tú sola en la cama te toca.
তোমরা নিয়ে এসে পড়ছো?
জি চেয়ারম্যান সাহেব।
আচ্ছা তাহলে এখানে বসে যাও। আসো আসো আসো
এখানে বসে।
মেয়েও হাজির, এলাকাবাসীও হাজির, যেহেতু সবাই রেডি হয়ে আছে তাহলে কি আয়োজনের কার্যকর শুরু করা হয়।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব। একজন সামনে আসো।
আচ্ছা বা তুমি যে এখানে তুমি আমার মেয়ের বিয়ে করতে আইছো, তাহলে তোমার ইচ্ছা কি আমার মেয়ের তুমি কিভাবে খাওয়াবা?
আমার ডাবলা, আমার টিকটকে পাঁচটা ফলোয়ার আছে, আনের মেয়েকে ডাব ডাবের পানি খিলেবো,
তারপর
নিয়ে ডাবের ব্যবসা করে আমি ভাইরাল হয়ে যাবো।
তুমি তো মেলা কিছু বললা, তোমার মুখখানে মেলা কিছু শুনলাম, এখন তুমি যাও। এই নেক্সট।
রে সর্বনাশ, আমি শেষ।
আচ্ছা বাবা, তুমি যে এখানে আইছো তোমার ইচ্ছা কি আমার মেয়ের কি করে খাওয়াবা?
আমি ওই এলাকার ফেমাস টিকটকার, আপনার মেয়েরে নিয়ে সংসার করে ব্যবস্থা করে আমি টিকটকে ভাইরাল হয়ে যাবো।
আচ্ছা বাবা, তোমার সব কথা তো শুনলাম এবার, তাহলে তুমি এবার যাও। এই নেক্সট।
কাজে ভালো না, আমি খাই কি করবো, আমি গেলাম গা।
চেয়ারম্যান সাহেব, আপনার মেয়ে তো আমি অনেকদিন যাবত ভালোবাসি, মেয়ে আমি বিয়ে করতে চাই।
তুমি আমার মেয়েরে ভালোবাসো?
জি।
এটা তো আগে শুনি নাই, আমার মেয়ের কাছে আমি শুনি। এই পোলারে কি তুমি ভালোবাসো?
না আব্বা আমি ভালোবাসি না।
তোমার তো ভালোবাসো না, তুমি এখন আসতে পারো, তুমি যাও এখন।
চেয়ারম্যান সাহেব, দেখতে দেখতে তো এলাকার সব লোক বিদায় করে দিলেন, তাহলে এখনকার কি করবেন আপনি?
কি আর করবো, এত বড় একটা আয়োজন করলাম, এত লোকজন আইলো, আমার মেয়ের তো কারো পছন্দ হইলো না, এখন কি করবো, আমার তো সর্বনাশ।
রে কাম করতে করতে হাবাই গেলাম গা। চেয়ারম্যানের বুদ্ধি বুদ্ধি বিয়ে দিয়ে দিছে চেয়ারম্যানের বিডি, যাই দেখি।
এ ধরস না গে, ধরে ধর ধর ধর। তুমি সুবর্ণা, আমার কাজ করতে করতে তুমি আর হারাই গেছো গা, এত এত তাড়াতাড়ি আসার লাগে না, এসে পড়ে গেলা গা। তুমি কি বলতে চাও এত তাড়াতাড়ি? তুমি কি বলতে চাও?
চেয়ারম্যান সাহেব, আপনার মেয়েরা তো আমি বিয়ে করতে চাই।
তুমি বিয়ে করতে চাও, আমাদের আয়োজনও তো শেষ। এখন তুমি এক কাজ করো, তুমি তুমিও লাইনে খারাপ, আমার মেয়ে প্রশ্ন করবো, তুমি প্রশ্ন উত্তর দাও।
জি চেয়ারম্যান সাহেব।
তুমি আমার মেয়ের বিয়ে করবা, এখন বিয়ে করে কি করবা, তোমার ইচ্ছাটা কি?
আপনার মেয়ের আমি ভালোবাসি আর অনেক সুখে রাখি। তারপর অনেক বড় এক জাল বানাবো, জালের এক কোনো ছিঁড়ে থাকবো, তারপর সব পাখি উড়ে যাবো, তারপর ফুরুত, তারপর তারপর ফুরুত, তারপর তারপর ফুরুত, তারপর তারপর ফুরুত।
কি আর পুরো শেষ হবো না?
তোমার কি আর তারপর শেষ হবো না?
বা ওর প্রশ্নের কারণে আমি হাইরা গেছি, আমি ওকে বিয়ে করবো।
তোমার যেহেতু আর প্রশ্ন নাই, আমার ছেলেও পছন্দ হয়েছে, অনেকদিন হাতে আমার সংসারে কাজ করতেছে, সংসার বলতে আমার দেখাশোনা সব কিছু, বাড়ি ঘরে ঘর যা আছে সব কিছু দেখাশোনা করতেছে, তাহলে আমার ছেলে পছন্দ আছে। এখন বিল্লাল, মোখলেস, তোমরা কি বলো?
হিসেবে এই যোগ্য অনেকদিন ধরে আপনার বাড়ি ঘর দেখাশোনা করে রাখতেছে, লোকটাও ভালো আছে, আমরা জানি, দেখতে শুনতে ভালোই। এর কাছে যদি বিয়া দেন তাহলে আপনার মেয়ে অনেক সুখে থাকবে।
মোখলেস, যেহেতু তুমি বলতেছো যে ছেলে ভালো আছে, এখন বিলালের কাছে শুনি দি বিলাল কি বলে। আচ্ছা বিলাল, তুমি বলো।
আপনি যেটা সিদ্ধান্ত নেবেন ওটাই হবে চেয়ারম্যান সাহেব।
তাহলে আর কি কথা, আমার কথাও শেষ। আমার মেয়ের পছন্দ যেহেতু করছে, আমি এই পোলার লগে আমার মেয়ের বিয়ে। মা ওঠো ওঠো ওঠো। আমার মেয়েটা অনেক কষ্ট করে পালছি আমি, আমার মা মরা মেয়ে, অনেক যত্ন করে পালছি। আমার মেয়েটারে তুমি কষ্ট দিও না। আমার মেয়ের হাতটা তোমার হাতে তুলে দিলাম, তুমি তারে কোনো কষ্ট দিবে না, অনেক সুখে যত্ন থাকবে। আর আমি তো আছি, আমি সব দেখাশোনা করবো। যাও তোমরা সুখে শান্তিতে, হ্যাঁ আমার ঘরে যাও, তোমরা যে এখন রেস্ট করো।
শাড়ি দিমু, চুড়ি দিমু, দিমু গলার হার, দুজন মিলে ঘুরতে যামু কক্সবাজার।